তোর কন্টেন্ট ক্রিয়েটরের আব্বা।
বাবা, আমার ভিডিও তো ভাইরাল হয় না।
আমি টাউট অফ বেলাল, আমার ভিডিও 30 মিলিয়নের নিচে ভিউ হয় না। এই, আমি ধরসব কাপা কাপা তোর কন্টেন্ট ক্রিয়েটরের আব্বা।
আব্বা।
আমার যদি একটা লুঙ্গি যদি আমার মুরিদদের কাছে বেচতে চাই, কোটি টাকা দিবে।
কোটি টাকা।
আমি যদি চাই আমার এই লুঙ্গি আমার মুরিদদের কাছে 3 কোটি টাকা বেচতে পারবো, তোরা কি দেখতে চাস? তোরা দেখ। এই তোরা কি আমার লুঙ্গি কি 3 কোটি টাকাতে কিনবি? আবার কেমন মুরিদ নিজের ওস্তাদের সম্মানটাও মেরে দিস.
এই, আপনার কি সম্মান আছে এত?
এই ভিউ লাগবে, ভিউ ভিউ লাগবে, ভিউ 1 মিলিয়ন ভিউ, 1 মিলিয়ন ভিউ, মাত্র 10,000, 10,000 ভিউ ভিউ।
বাবা।
খতম। ইউ বাবার সাথে এমন করে কেউ? আপনার বিয়ে হবে না, এত জোরে কেউ আসে নাকি?
আমার তাড়াতাড়ি ভাইরাল হওয়ার প্রয়োজন, ওদের লাগে তাড়াতাড়ি ভাইরাল হলে দৌড়ে চলে আইছি, সরি।
কি দরকার তোর এত জোরে ধাক্কা?
বাবা, আমার ভিডিও তো ভাইরাল হয় না। তুমি যেভাবে হোক বাবা, আমার ভিডিও তুমি ভাইরাল করে দাও বাবা, ভাইরাল বাবা।
ঠিক আছে ঠিক আছে, 1 মিলিয়ন নিবি নাকি 2 মিলিয়ন নিবি?
উস্তাদ, আপনার ভিডিওতে তো সর্বোচ্চ 3K view.
আমি টাউট অফ বেলাল, আমার ভিডিও 30 মিলিয়নের নিচে ভিউ হয় না।
এমন কথা কই যাতে ব্যবসায় লস হওয়ার সম্ভাবনা থাকে।
ওকে, কালকের মধ্যে তোর ভিডিও 2 মিলিয়ন ভিউ।
ধন্যবাদ প্রিয় বেল্লাল কাকা। তো আসি।
জয় থপ থপ বিল্লালের জয়,
জয় থপ থপ বিল্লালের জয়,
থপ থপ বিল্লালের জয়, জয় থপ থপ বিল্লালের জয়।
গায়েস, আমার সেটা ভাঙার গল্প বইটি প্রচুর ভাবে সেল হয়েছে। আমি হিউজ টাকা কামাই করছি। ওই টাকা মুরিদদের টাকা দিয়ে আমি নতুন একটা ড্রেস নিয়েছি নিউজিল্যান্ড থেকে। কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। এবং আমার মুরিদদের জন্য আজকে আমি ধর ধর বেল্লাল ভাই, ধর ধর বেল্লাল ভাই।
ভাই আপনি কি পাগল হয়ে গেলেন নাকি? লুকায় লুকায় পাতা গুনতেছেন কে?
ভাই, এটা আপনার কাছে পাতা মাত্র, এটা আমার কাছে টাকা, ঠিক আছে? কারণ আমি একটা হোয়াটসঅ্যাপ বেল্লাল 21,000, 22,000, 23,000, 24,000। আমার ভক্তগণকে বলবো এটা 1,000 টাকা পিস, প্রচুর ইনকাম।
吸引你注意，老子们要没有出息。好。